হ্যালো ফ্রেন্ড, আজকে আমি রাতে চলে এসেছি ড্রাগন ফুলটার পরাগ মিলন করার জন্য। এর আগে আমি অনেকটাই শর্ট ভিডিওতে দেখিয়েছি যখন ড্রাগন গাছে সবে ফুল এসেছিলো, যখন ফুলটা বড় হয়েছিল। আজকে কিন্তু ফুল ফোটাটা দেখাচ্ছি, তবে রাত্রে আসতে হয় এই ফুল ফোটা দেখানোর জন্য। ড্রাগন ফুলের এত সুন্দর সৌন্দর্য রাত্রে না আসলে কিন্তু দেখতে পাবেন না, দিনের আলো ফোটার আগেই এরা বুঝে যায়। তো সবসময় চেষ্টা করবেন রাত্রে এসে পরাগ মিলনটা করে দিয়ে যাওয়ার। তো পরাগ মিলনটা করে দিলে একদম ফলটা সেট হয়ে যায়, আর কোনো চিন্তাই থাকে না ঝরে পড়ার। তো আমি এখানে পরাগ মিলনটা করে দিচ্ছি, আর এত সুন্দর ফুলের গন্ধ, প্রকৃতির যে এত সুন্দর রূপ, তো অবশ্যই আপনারা চোখে না দেখলে বুঝতে পারবেন না। তো নেক্সট মর্নিংয়ে আমি চলে এসেছিলাম ছাদে, অলরেডি বুঝে গেছে ফুল, আর দুটো ফুল কিন্তু ফুটবে গতকালকে, তো সেটাও এই ভিডিওর মধ্যে থাকছে, তবে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো ড্রাগন গাছের কোনো রকম কোনো যত্ন তো লাগেই না, জাস্ট বসিয়ে দিন এবং একটু অপেক্ষা করুন। নেক্সট রাতে কিন্তু দুটো ফুল আবারও ফুটে গেছে। তবে আজকে চলি, বাই।